আসলে তুমি ভালোই করেছো। তোমার সব কথা সেদিন আমি হাসি মুখে মেনে নিয়ে চলে এসেছিলাম। আমি সেই দীর্ঘ রাস্তা কিভাবে যে এসেছিলাম, আমার যাত্রাটা কীরকম ছিল সেটা আমিই জানি, অন্য কেউ জানে না। অন্য কেউ তার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা গল্প বানালো, আর তুমি সরে যাওয়ার জন্য সেই গল্পটা বিশ্বাস করলে। তুমি জানতে সে এর আগে অনেক ঘটনা ঘটিয়েছে যেগুলো অবিশ্বাসযোগ্য, কিন্তু ঘটিয়েছে সে। আসলে আমার জীবনে আমি সবটুকু মেনে নিয়ে চলে এসেছি সবাইকে মুক্তি দিয়ে, কিন্তু তুমি যে কথাগুলো আমায় বলেছ, তুমি আমায় নিয়ে যে অভিযোগগুলো এনেছো, সেগুলো আমি নিজের কাছে সারাটা জীবন রেখে দিয়ে এটুকু ভেবে কাটিয়ে দেব যে আমার জীবনে আমি যে মানুষটাকে ভেবেছিলাম হয়তো সারাটা জীবন সে আমার সঙ্গে আমার মতো করে কাটিয়ে দিতে পারবে, এটা ভুল। আমি নিজেকে এটুকু মানিয়ে নিতে পারবো। আসলে আমার জীবনের খারাপ কোনো কিছুই আমি কোনো দিন আটকাতে পারিনি। আমি কোনো দিনও খারাপ সময়ে কাউকেই পাইনি। পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা বলে তো কিছু হয় না, এটুকু আমি এই কয়েকদিনে বুঝেছি। বাবা মা ছাড়া পৃথিবীতে নিঃস্বার্থভাবে তোমায় কেউ ভালোবাসতে পারবে না। আর ভালোবাসা সবসময় রেসপেক্ট, সম্মান, শ্রদ্ধা এবং একে অপরের প্রতি বিশ্বাস রেখে হয়, সেটা যে কোনো সম্পর্কেই হোক না কেন। অবশ্যই সেটা বাবা মাকে করবে, কারণ পৃথিবীতে বাবা মা ছাড়া অন্য কোনো মানুষ তোমাকে বুঝবে না। এক সেকেন্ডের মধ্যে তোমাকে মিথ্যে প্রমাণ করে দিয়ে চলে যাবে। কিছু সাক্ষী, কিছু প্রমাণ দেখে মিথ্যেবাদী বানিয়ে দিতে পারলে, কিন্তু তোমার থেকে হাজারখানেক সত্যি, হাজারখানেক রেকর্ডিং, হাজারখানেক ফটো আর হাজারখানেক প্রুফ আমার কাছে ছিল, আমি প্রমাণ করে দিতে পারতাম। তুমি আসলে না, তুমি আমার সব আকুতি অগ্রাহ্য করে চলে গেছো। তুমি আমায় কী পরিমাণ কষ্ট দিয়েছো তা তুমি নিজেও জানো না।
কিন্তু এটা তুমি ঠিক একদিন বুঝবে। কিন্তু তুমি যেদিন বুঝবে সেদিন আমি আর বুঝবো না, আমি আর ফিরবো না। বাবা মা আমার সঙ্গে সারা জীবন থাকবে, তাদেরকে নিয়ে আর যাই হোক কখনো ভুল বা মিথ্যে বলা যায় না। তুমি এটুকু আমায় বুঝিয়ে দিয়েছো, সবাই সব কিছুর যোগ্য নয়। তোমার এই কথা আমি আমার জীবনে সব থেকে কাছে রেখে দেব।